বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ভারতে ফের ফিরে আসছে মাস্ক আতঙ্ক, রেকর্ড করলো ভারতের করোনা আক্রান্তের সংখ্যা। গত 24 ঘন্টায় আক্রান্ত মৃতের সংখ্যার পরিসংখ্যান ভয় ধরাচ্ছে করোনা। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে 24 ঘন্টায় আক্রান্ত মৃতের সংখ্যায় পরিসংখ্যান কিন্তু ভয় ধরাচ্ছে। রেকর্ড করেছে ভারতের করোনা আক্রান্তের সংখ্যা। ভারতে ফের আসছে মাস্ক আতঙ্ক। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, করোনার যে কালো দিনগুলো আমরা যেটা অবশ্যই আমাদের স্মৃতিতে রয়েছে, সেই দিনগুলো কি ফিরে আসতে চলেছে? আবারও কি মাস্ক আতঙ্ক ফিরে আসতে চলেছে? কি বলছেন বিশেষজ্ঞরা, কি জানতে পারছো?
একদমই দেখো, বর্ষ শেষ হতে কিন্তু আর বেশি একটা সময় বাকি নেই, হাতে গোনা মাত্র কয়েক ঘন্টা। আর সেই ক্ষেত্রে কিন্তু উৎসবে মুখরিত হয়ে আছে গোটা দেশ, বা বলা যায় সেক্ষেত্রে কিন্তু একেবারে এই উৎসব মৌসুমে একেবারে আতঙ্ক ছড়াচ্ছে করোনা। কিন্তু এই উৎসব উদযাপনের মাঝে কিন্তু উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে করোনা সংক্রমণ এবং ভারতের সংক্রমণের হার কিন্তু দ্রুত গতিতেই বাড়ছে এবং সেক্ষেত্রে ফের রেকর্ড করেছে গত 24 ঘন্টায় নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা। এবং অন্যদিকে কিন্তু দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের পর কিন্তু এবার মার্কিন মুলুকে উদ্বেগজনক হারে কিন্তু বাড়তে শুরু করেছে করোনা আক্রান্তের সংখ্যা। এবং এই পরিস্থিতির দিকেই নজর রেখেই বলা যায় যে এই পরিস্থিতি সামাল দিতে কিন্তু ইতিমধ্যেই সংক্রমিত এলাকাগুলিতে কিন্তু চিহ্নিত করেছে Centre for Disease Control and Prevention অর্থাৎ সিডিসি। পাশাপাশি বিভিন্ন হাসপাতালেও কিন্তু ভিড় এড়ানোর জন্য বলা হচ্ছে, পাশাপাশি হাসপাতালগুলিকে একেবারে সতর্ক করা হচ্ছে যাতে করে ভিড়বহুল এলাকায় যাতে বাধ্যতামূলক করা হয় মাস্ক, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে এবং যা নতুন বছরের প্রাককালে একেবারে উদ্বেগজনক কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী কিন্তু বলা যায় গত 24 ঘন্টায় ভারতে নতুন করে আক্রান্ত হয়েছেন 743 জন, যা নতুন করেই অনেকটা রেকর্ড করেছে মোট। সেক্ষেত্রে যদি আমি মৃতের সংখ্যা বলি, মৃতের সংখ্যা কিন্তু এই মুহূর্তের স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী কিন্তু বলা যায় যে 7 জন। অন্যদিকে সিডিসির রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মধ্য পশ্চিম এবং উত্তর পূর্বাঞ্চলে যে করোনা আক্রমণের সংখ্যা তার কিন্তু দ্রুত গতিতে কিন্তু বেড়ে চলেছে, যার মধ্যে রয়েছে মিসৌরি, কানসাস এবং নেব্রাস্কা। সেক্ষেত্রে গত 23 ডিসেম্বর পর্যন্ত এই শহরগুলিতে 18.3% কোভিড রোগীর কিন্তু হদিশ মিলেছে। এবং তার পাশাপাশি সিডিসির রিপোর্টের প্রকাশেই এক প্রকারের তাদের রিপোর্ট আসার পরে কিন্তু নড়ে চড়ে বসেছে কেন্দ্র। সেই সাথে কিন্তু কেন্দ্রের তরফ থেকেও কিন্তু এক প্রকার নজর দেওয়া হচ্ছে যাতে করে সতর্কতা বাড়ানো যায় এবং বিভিন্ন শহরগুলিতে তার পাশাপাশি হাসপাতালকেও কিন্তু অনেকটাই নজরে রাখা হচ্ছে যাতে করে সে যে প্রথমে যে আমরা লক্ষ্য করেছিলাম যে অ্যান্টিজেন টেস্ট যেটা করা হতো সেই টেস্ট কিন্তু আবারও ফিরে এসেছে। আবারও বলা হচ্ছে যাতে করে টেস্ট সংখ্যাটা যেন বাড়ানো হয়, আবারও যাতে টেস্ট করা হয়। সেক্ষেত্রে ফ্লু সংক্রমণের হার বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যালিফোর্নিয়া থেকে ইলিনোসিস, Massachusetts, New York এবং ওয়াশিংটন ডিসি শহরগুলোতেও কিন্তু যে হাসপাতালগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু মাস্ক বাধ্যতামূলক করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু বলে রাখি আরেকটা জিনিস, যে মারণ ভাইরাস নয়া উপর যে JN.1 রয়েছে সেই বারবারান্তের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং বিশেষজ্ঞরা বলছেন যাতে করে এই সাব ভেরিয়েন্টের ধাক্কায় কিন্তু বিশ্বজুড়ে দেখা দিতে পারে হৃদরোগের মহামারী, সেক্ষেত্রে স্ট্রোকও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নতুন জাপানি গবেষণায় এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। অর্ণব।
একদম এই বিষয়গুলোকে কেন্দ্র করে এই মুহূর্তে ভারতের যেভাবে রেকর্ড হচ্ছে সেই বিষয়গুলো কি এই মুহূর্তে বিশেষজ্ঞরা কি বলছেন? যেভাবে আমরা দেখেছি বিগত দিনে ভ্যাকসিনের একটা প্রভাব ছিল, সেই বিষয়গুলো কি আবারও ভ্যাকসিন নিতে হবে বা কি করতে হবে সেরকম কি কিছু উঠে আসছে? বিশেষজ্ঞরা কি কিছু বলছেন এ ব্যাপারে?
একদম, দেখো বিশেষজ্ঞরা এই বিষয়ে জানাচ্ছে যে আপাতত যেহেতু আমাদের বলা যায় ভারতবর্ষ বা গোটা দেশ জুড়ে কিন্তু 80% মানুষের শরীরে কিন্তু সেই ভ্যাকসিন দেওয়া হয়েছে, যা বা প্রথম ডোজ দ্বিতীয় ডোজ তা কিন্তু 80%-এর মধ্যেই কিন্তু সেটা রয়েছে, যার কারণে আপাতত সেই ভ্যাকসিনের প্রভাব এখন দেখা যাবে না বা ভ্যাকসিন নেওয়ার জন্য এখনো কোনো কিছু বলেনি। তবে সেক্ষেত্রে মাস্ক পরা বাধ্যতামূলক করেছে, তার পাশাপাশি কিন্তু ভিড় এড়ানো যাতে যায় বা তার পাশাপাশি বাড়ি ঘরও যেন সেই জায়গায় বা কোনো অনুষ্ঠান যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ভিড় যাতে নিয়ন্ত্রণে রাখা যায় সেটার দিকে কিন্তু নজরে রাখতে বলা হচ্ছে। তার পাশাপাশি একাধিক যারা রোগীরা আক্রান্ত হচ্ছেন এখন নতুন করে যেহেতু শীত মৌসুম রয়েছে সেক্ষেত্রে কিন্তু নতুন করে দেখা যাচ্ছে সর্দি কাশির একটা প্রভাব রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে অনেকটা সতর্ক করা বলা হচ্ছে যাতে করে অল্প কিছু যদি ইনফ্লুয়েঞ্জা লক্ষ্য করা যায় সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকদের পরামর্শ অবশ্যই নেওয়া জরুরি। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ভারতে ফের ফিরে আসছে মাস্ক আতঙ্ক। স্বাভাবিকভাবেই করোনার সেই কালো দিনগুলোর কথা মনে পড়লেই কিন্তু অনেকটাই শিউরে উঠি আমরা, কিন্তু এই মুহূর্তে রেকর্ড করেছে ভারতের করোনা আক্রান্তের সংখ্যা। স্বাভাবিকভাবেই গোটা বিষয়টাকে কেন্দ্র করে চিন্তায় রয়েছে ভারতের বিশেষজ্ঞরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।